ভাই একশো সত্তর টাকাতে থ্রি পিস শুরু, একশো সত্তর টাকাতে থ্রি পিস শুরু।
কি বলবেন ভাই? একশো সত্তর টাকা থ্রি পিস শুরু ভাই।
জি ভাইয়া, যেটা বলছি ওটা একশো সত্তর টাকাতে থ্রি পিস শুরু, সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ভাই সত্যি নাকি ভাই? দেবেন ভাই, এই দুইটা দিয়ে দেবেন ভাই।
শেয়ার করলে দুইটা থ্রি পিস পাইবো, এই দুইটা থ্রি পিস, এই দুটোটা সর্বোচ্চ শেয়ারকারী এই দুইটা থ্রি পিস পাইবো ভাই।
ভাই
পনেরো হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভাই।
দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর তুলি বাটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এর মধ্যে তুলি বাটিকের মধ্যে, কালামকারীর মধ্যে ভাই।
দুভাই হলো কালামকারী ভাই, কালামকারী আছে।
ওয়াও, দশটা কালার।
হ্যাঁ, দশ টাকার দোকানে ডিজিটাল প্রিন্টটা ভাই দেখান।
ওয়াও মাশ মাশাআল্লাহ।
সিকোয়েন্স ইন্ডিয়া, ইন্ডিয়া জর্জেট তো অনেক ফরেন অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের শোরুমে তো আবারও চলে আসলাম। দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের আইটেম
জি ভাইয়া। ভাই সব শীত কালেকশন উঠছে, সব নতুন নতুন নতুন।
ভাই, সব শীতের কালেকশন ভাই।
ভাই আর ভাই সামনে নতুন বছর আইতাছে ভাই, নতুন বছর শীত চলতেছে, ডিসেম্বরের অফার চলতেছে বিজয় দিবসের,
তার মানে হাজার হাজার শীতের কালেকশন, তাই তো ভাই? ওরে ভাই, যেহেতু সামনে নতুন বছর এবং শীতও চলতেছে আর কি, তার মানে যেহেতু সামনে কিন্তু বিজয় দিবস, সেক্ষেত্রে কিন্তু অফার থাকবে, তাই তো?
সেই জি বড় বড় অফার থাকবো আজকে।
তার মানে পুরো ভিডিও দেখতে হবে,
একবারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর মাঝে থাকবো, প্রথম থাকবো, শেষে থাকবো,
সব ধরনের অফার থাকবে, তাই তো?
সব ধরনের অফার থাকবো ভাইয়া।
তো যারা অফারে নিতে চায়, যারা দোকানে আসতে চায়, কিভাবে আসবে ঠিকানা বলেন।
ভাই যারা যারা দোকানে আছে তাই দোকানের ঠিকানাটা বইলা দেই, গাউছিয়া মার্কেট এক দুই নাম্বার গলি উনিশ নাম্বার দোকান, সুমাইয়া থ্রি পিস।
সুমাইয়া থ্রি পিস, যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
জি ভাই, তারা ভাই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো তিনটা, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি যারা নিতে পারবেন
একবার সারা বাংলাদেশে আমি ষষ্ঠী জেলায় দিয়ে থাকি মাল, একবার ষষ্ঠী জেলায়।
দিয়ে থাকেন, তাই তো? অ্যাডভান্স করতে হয় নাকি ভাই?
আর ভাই বলি, যদি তিনের থেকে পাঁচ হাজার টাকার মাল নেন তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবো, আর পাঁচের থেকে দশ হাজার নিলে এক হাজার বিশ টাকা, এমনি ভাবে যত বেশি তত বেশি টাকা অ্যাডভান্স করতে হবো।
জি জি জি, অ্যাডভান্স করে নিতে পারবে, তাই তো ভাই?
তার কারণ আপনাদের আগে অনেক মাল দিছি, আমি অ্যাডভান্স নিই নাই, অনেকে উঠায় না, এই জন্য মালটা আমার ফেরত হয়, এই জন্য অ্যাডভান্স লই যাতে মালটা আপনারা উঠান, অন্য কিছু না।
অনেকে মাল উঠায় না আর কি, উঠান অবশ্যই অবশ্যই যারা নিবেন অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে।
জি আর যা আর ভাই আপনারা সর্বনিম্ন তিন হাজার টাকার মিল নিতে হইব কুরিয়ারের মাধ্যমে নিলে, তিন হাজার টাকার মাল নিতে হইব কুরিয়ারের মাধ্যমে নিলে।
তিন হাজার টাকার
আর দোকানে এসে নিলে আমি এক পিসও দিব, একবার পাইকারি দামে দিব এক পিস।
মাধ্যমে পাইকারি দামে ভাই, পাইকারি দামে এক পিস নিতে পারবে।
জি ভাই, আজকে ভাই একেবারে শুরু করবো একবারে পাঁচশো টাকার মাল, পাঁচশো টাকার মাল শুরু করবো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ভাই, পাঁচশো টাকা থ্রি পিস একশো সত্তর টাকা।
তো আজকে কি দেখাবেন ভাই শুরুতে? জি ভাই, কি বলতেছেন ভাই? ভাই পাঁচশো টাকা থ্রি পিস একশো সত্তর টাকা ভাই, মাশাআল্লাহ ভাই, তাই নাকি ভাই?
এটা হলো যারা ব্যবসা করবো নিয়ে তাদের জন্য, যারা আর যারা খুচরা নিবেন তাদেরও দেবো, যারা এক পিস নিবেন আইসেন দোকানে আইসেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে।
দোকানে আসতে হবে। ও ভাই দেখেন, তিন হাজার টাকার মাল নিতে হবে। দেখুন কত বলবেন এটা ভাই?
এই যে দেখ মাত্র একশো সত্তর টাকা দিছি, একশো সত্তর টাকায় যত খুশি তত নিতে পারবেন, একবার একশো সত্তর টাকাতে স্টার্টিং।
মাত্র একশো সত্তর টাকা থ্রি পিস ভাই। একশো সত্তর টাকা আপনার স্টার্টিং, তাই তো ভাই?
এরপরে দেখামু একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
রঙ থাকবে ভাই, গ্যারান্টি। জি জি। তারপর ভাই তারা বুটিকের মধ্যে,
তারপরে দেখামু একটা তারা বুটিক ভাইয়া, তারা বুটিক এটা অনেকে জানে, অনেকে চিনে, অনেকে নেয়, এটা বুঝে সবাই। এটা দেখেন তারা বুটিক কারে কয়, এই যে তারা বুটিক ডিজাইনটা দেখাই দেন।
ওয়াও মাস, তারা বুটিক্স এর মধ্যে এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ ভাই একবার আজকে ভাই বললাম ওই ডিসেম্বরের মাস, ডিসেম্বরের মাসে সব অফার থাকবো এবং ডিসকাউন্ট থাকবো, শুধু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন এটা ভাই মাত্র মাত্র দুইশো তিরিশ টাকায় দিয়ে দিলাম।
কত দিবেন এটা ভাই আজকে? কি বলেন ভাই?
জি ভাই, দুইশো তিরিশ টাকা, ছয়শো টাকার মাল দুইশো তিরিশ টাকায় দিলাম, দুইশো তিরিশ টাকায় দিলাম ভাই।
এমব্রয়ডারি থ্রি পিস দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা ভাই। তারপরে ভাই
তারপরে দেখাবো একটা জয়পুরি।
জয়পুরি থ্রি পিস ভাই।
জি, জয়পুরিটা সবসময় চলে, এটা জানেন।
ভাই সব সময় কিন্তু জয়পুরি থ্রি পিস চলে আর কি, একদম ফ্রি সাইজের।
একবারে একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো।
ও
দেখেন ভাই একবারে ভাই প্রত্যেকটার কালার ডিজাইন আছে কিন্তু।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজের, কালার ডিজাইন থাকবে ভাই।
হ্যাঁ, আমি তো একটা করে দেখাই, মানে অনেকে মনে করে এক কালার না, প্রত্যেকটার দশটা কালার আছে, আটটা কালার আছে, চারটা কালার, ছয়টা কালার, এটা দশটা কালার আছে।
জি জি, জয়পুরে দশটা করে কালার থাকবে আর কি। কয়টা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র মাত্র এটা দুইশো চল্লিশ টাকা। আর যে অফারে নিব, একটা অফার দেই, যে দশ পিস নিব তার জন্য তেইশশো টাকা।
দুইশো চল্লিশ টাকা। কি বলেন ভাই?
ধ ভাই দশ পিস যাই নিব তার জন্য তেইশশো টাকা, তেইশশো টাকায় দিলাম, তেইশশো টাকা।
দশ পিস থ্রি পিস নিলে তেইশশো টাকা।
এটা ব্যবসা করবো, ব্যবসা করে আমার তো যদি নিয়ে না জিততে পারে তাহলে ব্যবসা করবো কেমনে?
ওরে ভাই, জি ভাই, তার মানে দুইশো তিরিশ টাকা করে পড়তেছে ভাই।
আমার আগে কিনা জিততে হইব। দুইশো তিরিশ টাকা করে দিলাম ভাইয়া, দুইশো তিরিশ টাকা।
ওরে ভাই, জয়পুরি থ্রি পিস মাত্র দুইশো তিরিশ টাকা।
যত খুশি স্টক আছে, স্টক খালি হইব না, ডিসেম্বর মাস পুরো নিতে পারবেন ইনশাল্লাহ।
তার অফার কিন্তু চলবে ডিসেম্বর পর্যন্ত।
একে ডিসেম্বর মাস পুরো চলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ও দেখেন পুরো এক মাস কিন্তু অফারটা চলবে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন এই যে ভাই একটা সালমা দিলাম, সালমা দেখেন হাতা করা, দেখেন গলাটা ডিজাইনটা কত সুন্দর।
ওয়াও, সালমার মাশাআল্লাহ, দেখেন কত ভাই এটা, কত ভাই?
সে একবার এটার দাম একবার আজকে দুইশো পঞ্চাশ টাকায় দিলাম, দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম ভাই।
কি বলেন ভাই? দুশো পঞ্চাশ টাকা ভাই। তারপর ভাই
তারপরে দেখাবো একটা ফেরদাউস লোন।
ফেরদৌস লোনের মধ্যে ভাই,
হ্যাঁ এটা জানেন, এটা এটাও ভাইরাল ডিজাইন, সব সময় চলে। দেখেন একবারে ভাই নতুন ডিজাইন, একবারে একদম নতুন।
ভাইরালের মধ্যে নতুন একদম।
আগে খুলি, খুললে দেখতে পারবো আপনার ভিউজটা।
ও ভাই
এই ডিজাইন আর দেখে ওই নাই, দেখেন কত সুন্দর, দেখেন কত ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন উন্নাটার বডিটা সেম প্রিন্টের মধ্যে।
অনলাইন বডিটা একবার সেম সুন্দর করছে একবার সেই, যত বড় যত লম্বা সবাই করতে পারবো।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় দিয়ে দিলাম আজকে, তিনশো আশি টাকা ভাই, পাইকারি, শুধু পাইকারি।
কত এটা? মাত্র তিনশো আশি টাকায়, শুধুমাত্র পাইকারি, তাই তো? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই যোগাযোগ করবেন।
জি ভাই ভাই।
তারপর ভাই আফসানা লং এর মধ্যে ক্যাটালগ সহ পাবে।
তারপরে দেখাবো যে আফসানা লং, আফসানা লং একবারে ক্যাটালগ সহ করা আছে। আফসানা লং ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, একবারে সেই না দেখাই ভালো করে দেখাই।
ও ভাই দেখেন সুন্দর ডিজাইন, দেখেন খুলেই দেখায় ভাই, সমস্যা নাই। এই দেখুন মাশাআল্লাহ, দেখেন এই দেখেন গলাটা দেখেন আফসানা একদম কিন্তু সুতির মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে গলাটা করা দেখেন, এই যে সুন্দর সুন্দর একটা জামা আফসানা লং, এক আফসানা লং। এটার গায়ের প্রাইস নয়শো টাকা দেওয়া, গায়ের প্রাইস নয়শো টাকা দেওয়া।
নয়শো টাকা।
ওই যে আমাদের প্রায় একটু দেখাই দেন, এটা কত কালার কত ডিজাইন আছে,
দেখেন দেখেন এখানে কিন্তু এমআরপি দাও, এমআরপি দেওয়া আছে আপনার নয়শো টাকা, তাই তো ভাই?
নয়শো টাকা। আর আমি আজকে আমি দিছি মাত্র দুইশো আশি টাকা আজকে, দুইশো আশি টাকায়।
নয়শো টাকা। আপনার দিচ্ছেন কত ভাই? দুইশো আশি টাকা ভাই,
যারা দশ পিস নিবেন তার আঠাইশশো টাকা, দশ পিস যারা নিবেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাশশো, দশ পিস থ্রি পিস আঠাশশো টাকা। কেউ প্যাকেজ চাইলে প্যাকেজ নিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে,
একবার প্যাকেট সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এখানে প্যাকেট আছে, কালার আছে, প্রত্যেকটার চারটা কালার আছে, ডিজাইন অসংখ্য।
কালার থাকবে। তারপর ভাই
তারপরে দেখাবো এই যে দেখেন, এটা ভাই ইবানি প্লাস, ইরানি প্লাস মালহার ডিজিটাল,
এটা কিসের মধ্যে হবে? ইরানি প্লাস, তাই তো ভাই? মালহার। ও ভাই দেখেন ডিজিটাল মালহার ইরানি প্লাস, তাই তো ভাই?
ডিজিটাল মালহার, যে কত সুন্দর গলাটা করা দেখেন, ডিজিটাল মালহার, এই যে মালহার একবারে নতুন, একটা সিল দেওয়া থাকবে, লোগোটা দেখে নিবেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মালহার কিন্তু প্রিন্ট করা, সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? সিল দেওয়া থাকবে দেখেন।
দেখেন এক গাউছিয়া মার্কেট এক মালিকানা, এগারো হাজার কাপড়ের দোকান আছে।
জি ভাই, যাচাই কইরা
এই এগারো হাজার দোকান যেটা থ্রি পিসের দোকান আছে, সব যাচাই করে আমার নিবেন।
তাই নাকি ভাই?
এরপরে লোগো দেখে নিবেন, খালি মানুষের মুখের কথা নেই, এটা কম দামও হওয়া যায়, সেটা না, কিন্তু অরিজিনালটা মালহার।
ওয়াও, কত শুনি এটা?
এটা চারশো দশ টাকা, চারশো দশ টাকা একবার অরিজিনাল, একবারে যে পাকিজা, এরপর আছে পাকিজা, Pakiza three piece ভাই, ভাই পাকিজা ভাইরাল পাকিজা দেখেন ভাই, দেখেন ভাই একটু সামনে এসে লোগোটা দেখেন, দেখেন এই যে পাকিজা, এরকম পাকিজা দেখে নিবেন, পাকিজা অরিজিনাল পাকিজা এটা, একে যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবো।
চারশো দশ টাকা অরিজিনালটা। তারপরে পাকিজা থ্রি পিস। ওরে ভাই রে ভাই, সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওয়াও, লোগোটা দেখাবো। এই দেখেন অরিজিনাল পাকিজা লোগো প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। দেখেন এই দেখেন ওড়নাটাও দেখেন কত ভাই এটা?
একবার এই পাকিজাটা, পাকিজাটা মাত্র মাত্র পাঁচশো তিরিশ টাকায় দিয়ে দিলাম, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকার পাঁচশো তিরিশ টাকা দিলাম, এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকা তাই তো ভাই? তারপর ভাই
এরপরে দেখাবো এই যে ভাই একটা চায়না লোন, একবার চায়না লোন, বো যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবো ভাই, একবারে ফ্রি সাইজ।
চায়না লোন, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ হবে।
আর ভাই এই যে সিজন আইতাছে ভাই, এখনো যারা বসে আছেন, হ্যাঁ বসে আছেন, বসে থাকেন না, যারা চিন্তা ভাবনা করছেন ব্যবসা করবো, ব্যবসা করলে এখনই স্টক করতে হইব, প্রত্যেকটা মাল দাম কিন্তু বাইরে যাবো গা।
দেখেন পুরো, জি জি জি, যেহেতু সামনে ঈদ আছে, এই দেখেন এখন কিন্তু দেখেন যেহেতু অবশ্যই অবশ্যই এখন যেহেতু বাজার ডাউন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের দাম কমছে আর কি।
এখন কিনে রাখেন লাভবান হইবেন। যে বাজার ডাউন আছে আমরাও ডিসকাউন্ট দিতে পারতাছি। দেখেন এটা হইলো, দেখেন এইটা, এটার দাম মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
কত দিচ্ছেন এটা? মাত্র ষাট টাকা করে।
কত বড় কাপড় দেখেন, পাঁচশো ষাট টাকা।
দেখেন এগুলো কিন্তু ঈদের মধ্যে কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো করে যাবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, এর ভিতরে আমি একটা ইয়া দেখাই, একটা কাজের মাল দেখাইলে ফাঁকে, এখানে হ্যাঁ কাজ করা মাল দেখেন, এই যে কি সুন্দর কাজ করা একটা জামা দেখেন, এটা যে কোনো ভাবে এটা নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি করবেন আপনারা।
কাজ করা, এই দেখ, ওয়াও মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
আমি চ্যালেঞ্জ দিলাম, যদি বিক্রি না করতে পারেন আমার আমার ফেরত দিয়ে দিবেন। আর সত্যি আরেকটা কথা বলি, অনেকে বলে ভাই আমরা মাল নিলে যদি বিক্রি না করতে পারি তো, আমি বারবার বলি, বারবার যদি আপনারা আমার কাছ থেকে মাল নেন বিক্রি না করতে বলে ছয় মাস সময় আছে আমার কাছে চেঞ্জ করতে পারবেন।
সত্যি নাকি ভাই? চেঞ্জ করে নিতে পারবে।
একে চেঞ্জ করে যেটা ভালো লাগে যেটা চলে এইটাই নিবেন, যেই টাকায় আমার নিবেন এই টাকাই আমি কাটবো একটু।
কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
তারপরে আরেকটা এই যে কাজ কাজের মাল, আরেকটা আরেকটা ডিজাইন, কারণ এখন যখন যখন সিজন আইতাছে ডিজাইন চেঞ্জ হয়েছে, নতুন নতুন ডিজাইন।
কাজের মধ্যে আরো ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেখেন সুন্দর নেকলেস করা, নেকলেস নেকলেস দেখেন, দেখেন ওনাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর বড় কাজ করা, সেই একবারে সুন্দর একটা কাজ করা, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন নেকলেস করা থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ ওনাটা বুকে সুন্দর কাজ করা থাকবে আর কি। রং কাজ থাকবে এগুলো গ্যারান্টি, টাকা ফেরত,
যদি রং যায় যারা বিক্রি করতে দিবেন কাস্টমারের কাছে গ্যারান্টি দিবেন, যদি রং যায় টাকাটা ফেরত দিবেন, বাকি টাকাটা আমার কাছে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন এগুলো?
এটার দাম মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তারপরে আরো একটা কাজের, তারপরে এভেলেবেল কালেকশন কিন্তু দেখেন।
আরেকটা কাজের মাল দেখাই, আরেকটা কাজের মাল দেখাই ভাই, এত তো দেখাইতে পারতাম না, একটা একটা দেখাই, বাকিটা দেখেন আপনারা নিজের ওই।
ওয়াও, এই দেখেন আরেকটা, যেহেতু সপ্তাহ দেখানো সম্ভব না একটা ভিডিওতে, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
এই যে দেখেন এক সব দেখার নাম, একটা একটা দেখাই দেখেন ভাই।
মাস কত দিচ্ছেন এগুলো?
ভাই এটার দাম হইলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি ভাই পাইকারি। এর চেয়ে আরো গর্জিয়াস অনেক আছে ভাই, অনেক দামি আছে, সব দেখাই দিতাম না, অনেক সময় লেগে যাবো।
তারপর আরো কাজ করা ভাই, এই দেখেন এখানে কিন্তু কাজ করা হিউজ কালেকশন আছে, সবাই যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আপনারা দেখেন, মানে অনেক যোগাযোগ করেন, যারা দোকানে আসবেন, যারা দোকানে আসবেন তারা তো আসবেন, আর যারা না আসেন তারা দেখে নিবেন ভিডিও কলের মাধ্যমে।
তারপর ভাই
এরপরে একটা বাটিকের, বাটিকের শিখা বিজলি বাটিক ভাই, এটা একবারে বিজলি বাটিক অরিজিনালটা, একবারে সুতি জামা, এটা বারো মাস চলে।
বাটিক থ্রি পিস, বিজলি বাটিক, যেহেতু ভাই শীত আসছে বাটিক কিন্তু ক্লিয়ার চলবে, তাই তো ভাই? এই দেখেন ওয়াও, বারো মাস চলে ভাই।
দেখেন বিজলি, বিজলি এটা, এটা তো একটা অফার আছে, যারা নেন আমি বলি, আমি প্রথমে বলছি ভিডিওর মাঝে মধ্যে অফার থাকবো।
দেখেন
এটা আমি দুইশো আশি টাকা বেশি per piece, per piece.
কত এসে per piece
যারা দশ পিস নেবেন তাদের জন্য ছাব্বিশশো টাকা, দুইশো ষাট টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো, এই দুইশো ষাট টাকা করে,
এই যে দেখেন, যারা দশ পিস নেবেন তাদের জন্য ছাব্বিশশো, ছাব্বিশশো।
ছাব্বিশশো অবশ্যই।
তারপরে এই যে আরেকটা বাটিক দেখাই, চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে যেহেতু শীত আছে এই জন্য কিন্তু অফারে দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, চন্ডী বাটিক জি অফারে দিয়ে দিতেছি। আর এটা সবসময় পরা যায়, এটা সুতি, শীত আর গরম নাই, সুতি তো সুতি হই।
শীত আর গরম নাই সবসময়।
দেখেন এই যে এটা হলো চন্ডী বাটিক।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো?
দেখেন চন্ডী বাটিক যদি নেন তাহলে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা
তো তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকায় দিছি চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে,
জি ভাই। তারপরে দেবো একটা এই যে মোম বাটিক।
মোমবাটিক।
জি ভাই, মোম বাটিক,
এই দেখেন যারা মোমবাটিকের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য বাটিকের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন,
মোম বাটিক। এটা পড়তে পড়তে সিরা যাইবো ভাই, পড়তে পড়তে সিরা যাইবো।
তাই নাকি ভাই?
এটা দুইটা সিস্টেম আছে, এই যে পিছনেও কাজ করা দেখেন আগে, এই যে দেখেন পিছনেও কাজ, যেদিকে খুশি এদিকে আপনি বানাইতে পারবেন।
ও পিছনে সহ কত দিচ্ছেন না ভাই?
এটার দাম মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ভাই। তাড়াতাড়ি। আচ্ছা, তারপর কি ভাই?
তারপরে আছে ভাই এই যে আরিবাটিক।
আরি বাটিকের মধ্যে ভাই, এই দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা পাবেন, তাই তো ভাই?
ভাই আরিবাটিক, ভাই আরিবাটিক দেখেন একবারে ভাই আরিবাটিক।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আরিবাটিক মাত্র মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা দিলাম।
আরি বাটিক কত দিচ্ছেন ভাই? চারশো আশি টাকা ভাই। তারপরে ভাই আগে সাড়ে পাঁচশো ছিল ভাই,
সাড়ে পাঁচশো টাকা বেচতাম আগে, আগে সাড়ে পাঁচশো আসলে আরিবাটিকটা চারশো আশি টাকা দিলাম।
চারশো আশি টাকা।
এই যে আরেকটা ইয়া দেখেন, আরে ভাই আগে খুলি পরে দেখেন, দেখেন দেখেন কি একটা মাল।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন মেরুলের কাজ করা, দেখেন বুকে মেরুলের কাজ করা পাবেন, নিচেও কিন্তু মেরুলের কাজ থাকবে।
এই দেখেন, এই ভাই এই যে কাজ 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 করা, একবারে প্যানেলে কাজ করা। দুপাট্টাটা দেখেন, দেড়শো কেজি মাস যদি না পড়তারে যত লাগে তত আমি ফিরিয়ে দিব।
ওয়াও, ফ্রি সাইজ। কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। তারপর ভাই
তারপরে এই যে ভাই একটা দিলাম, আরে বাটিক, এটা হলো তুলি বাটিক কয়, এটা নতুন আইছে মাত্র
এটাও বাটিকের মধ্যে, তুলি বাটিক। ওয়াও, এই দেখেন ফ্রি সাইজের মধ্যে তুলি বাটিকের মধ্যে রং থাকবে বাটিকের
দেখাইলাম, এই যে দেখেন নতুন, আরে কত সুন্দর তুলি বাটিক। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখেন মেসিং করে আছে সালোয়ারটা, এটা কিন্তু ফোর পিস বাটিক, সব ফোর পিস হয়।
ফোর পিস থাকবে আর কি।
জি ভাই, এটা দিছি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি রেট ভাই।
কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা পাইকারি, তাই তো ভাই? তারপর ভাই
তারপরে দেখাবো এই যে, আরে আবার আবার যাইতেছি লোনে কালামকারি, একবারে কালামকারি।
সুতির মধ্যে আবার কালামকারি লোন। ও দেখেন যারা কালামকারির মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
আরে ভাই কালামকারি, জি জি কালামকারি। যারা ব্যবসা করতে চায় তাদের জন্য তো সবকিছু লাগে, সব আইটেম লাগে। আমার কাছে একশো রুপে আইটেম আছে, একশো রুপে একশো বিশের মতো আইটেম আছে।
অবশ্যই সব আইটেমে লাগে। ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
দেখবেন এটা হলো কালামকারি ভাই, কালামকারি একবারে দেখার মতো, উনারা দেখেন একবার সেই একটা।
কালামকারির মধ্যে ভাই। ওয়াও, কত হচ্ছে? কত ভাই?
এটার দামটা মাত্র, এটার দাম চারশো আশি টাকা দিলাম আজকের জন্য, চারশো আশি টাকা দিলাম একবারে সব পাইকারি আজকে।
এটাও চারশো আশি ভাই, সব মানে পাইকারি। তারপর ভাই
তারপরে দেখামু গোল আহমেদ, গোল আহমেদ, গোল আহমেদ।
গোল আহমেদের মধ্যে, তাই তো? ও দেখেন যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
যারা যারা অনেক বড় কাপড় চান, যারা অনেক বড়, অনেক অনেকে বলে কাপড় শর্ট হয়, কাপড় আয় না, তাদের জন্য তাদের জন্য গোল আহমেদ আছে, আর বড় বড় কাপড় আছে, দেখাই আমি ধীরে ধীরে।
জি জি জি, তাদের জন্য, তাই তো ভাই?
সবাই ভিডিওটা দেখবেন, টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন।
ও ভাই ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ, দেখেন
আর যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য গিফট আছে, যে একবারে গিফট থাকবে।
গিফট থাকবে মাশাআল্লাহ।
দেখেন গোল আহমেদ, গোল আহমেদ একবার সুন্দর একটা জামা দেখবার মতো।
এই দেখেন কত সুন্দর কালেকশন। কত এটা ভাই?
দেন এটা আজকে কমাই দিলাম চারশো সত্তর টাকা, চারশো সত্তর মাত্র, মাত্র চারশো সত্তর টাকা দিয়ে দিলাম।
কমাই দিবেন? কত? মাত্র চারশো সত্তর টাকা ভাই।
তারপরে এই যে Pakistani lawn, Pakistani lawn যত বড় একবার ভাই বললাম না সব দেখানো তো সম্ভব না, এর লাইগা কিছু কিছু দেখাইতেছি, সময়ের অভাবে দেখাইতে পারি নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Pakistani lawn, তারপরে সব ধরনের কালেকশন আপনাদের এখানে আছে। জি জি জি
যারা আসবেন তারা তো দেখে নিবেন, আর যারা না আসবেন তারা ভিডিও কলে দেখে নিবেন।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন বন্ধ ভাই, দেখেন কত সুন্দর কি একটা জামা।
কত এগুলো ভাই?
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
জি ভাই, পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি।
তারপরে ভাই এই আপনার এখানে যা আছে সব পাইকারি তাই তো?
তারপরে সব পাইকারি। তারপরে দেখাম ওই যে রাঙ্গলি, আরে ভাই ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, ইন্ডিয়ান রাঙ্গলি।
রাঙ্গুলি থ্রি পিস ভাই, কি বলেন ভাই?
কালার ডিজাইন অনেক আছে, কালার ডিজাইন আছে, কেউ পাবেন না একটা, অনেক আছে কালার ডিজাইন, দেখে নিবেন।
অরিজিনালটা ভাই বিভিন্ন কালারের থাকবে আর কি।
কত সুন্দর কালার, এর মধ্যে দশটা কালার আছে।
কত গেছে এগুলো?
হ্যাঁ, দশটা কালার।
দশটা কালার।
এটার দাম ভাই ছয়শো ষাট টাকা মাত্র, মাত্র ছয়শো ষাট টাকা দিলাম, ছয়শো ষাট টাকা।
কত এগুলো ভাই? মাত্র ছয়শো ষাট টাকা। এই দেখেন তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই,
তারপরে দেখলাম ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট অনেক করছে, অনেক দেখছেন।
তার মানে
আর যারা দিয়ে করছেন তারা তো জানেন, আর যারা না হইরাতেন তারা দেখেন আমার দোকানে ডিজিটাল প্রিন্টটা ভাই, দেখান কারে দেখেন ডিজিটাল প্রিন্ট।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, সুন্দর একটা, দেখেন কি সুন্দর দেখবার মতো।
দেখেন ভাই কত সেটা এটা
এটা আজকের জন্য, আজকের জন্য আটশো টাকা ভাই, এটা সাড়ে বারোশো টাকা থ্রি পিস, আমি আজকের জন্য আটশো টাকা দিলাম, আটশো টাকা দিবেন ভাই।
কি বলেন ভাই? আটশো টাকা ভাই মাশাআল্লাহ। দেখেন
তারপরে দেখাবো একটা যে কাজের মাল ভাই, আরি কাজ ভাই।
কাজ করা থ্রি পিস আরি কাজের মধ্যে ভাই।
অনেকে অনেকে ফোন দেয়, বিশেষ করে আমার বিদেশি প্রবাসী ভাইয়েরা।
জি জি
আমি তো আগে প্রবাসে ছিলাম, ওই জন্য অনেকের সাথে ফেসবুক ফেসবুকে অ্যাড আছে, তারা দেখে আমার ভিডিও দেখে ম্যাচিং সুতা আরি করা পুরো জামাটা।
জি ভাই মাশাআল্লাহ দেখেন একদম ম্যাচিং সুতো আরি কাজ করা থাকবে আর কি, ওড়না সহ কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
জি ভাই, একবারে সুন্দর একটা জামা, বড় জামা, একবারে সেই একটা জামা দেখবার মতো ভাই।
কত দিয়েছেন ভাই?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই এই মালগুলি বিশেষ করে আমার প্রবাসী ভাইরা নাই, বেশি করে প্রবাসী ভাইরা, প্রচুর প্রবাসী ভাইরা নাই, প্রচুর আমার কাছ থেকে অর্ডার করে বাড়িতে পাঠায়।
তাহলে প্রবাসী বাইরে এগুলো অর্ডার করে
আমি একবারে বাসায় পৌঁছাই দিই হোম ডেলিভারি, একটালি হোম ডেলিভারি বাসায় পৌঁছাই দিই।
জি জি একদম হোম ডেলিভারি, দেখে তারপর টাকা তাই তো?
বিশেষ করে হ্যাঁ, এই যে পরে সিকোয়েন্স ইন্ডিয়া, আরে ভাই সিকোয়েন্স ইন্ডিয়া, ইন্ডিয়া, আরে ভাই সিকোয়েন্স তো আমাদের দেশে সাড়ে তিনশো টাকা পাওয়া যায়, অভিযোগ করে কম দামে পায়।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, ওয়াও ইন্ডিয়ান সিকোয়েন্স মাশাআল্লাহ দেখেন। জি জি জি
আমার হাত কাপড়টা একটু হাতে দেখে নিয়েন, হাত দিয়া দেখবেন, অথবা যারা ভিডিও কল এরকম দেখে নিবেন খুললা, দেখেন কত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অবশ্যই। কত সেটা? নয়শো পঞ্চাশ টাকা। তারপরে ভাই
এখন দেখাবো একটা সাবরি, সাবরি, হ্যাঁ সাবরি দেখেন আরি কাজ করা ডিজাইন।
সাবরি, সাবরি কাপড়ের মধ্যে আর কি যারা নিতে যাচ্ছে।
এই যে ভাই সাবরি দেখেন, দেখেন সাবরির মধ্যে দেখেন কত সুন্দর একটা সুন্দর ও দুপাট্টাটা কত বড়।
ওয়াও মাশাআল্লাহ দেখেন সাবরির মধ্যে আরি কাজ করে কত সুন্দর দেখেন, ওন্নাটাও দেখেন। কত ভাই এটা?
এটার দাম, এটার দাম মাত্র দিছি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
আর যারা দশটা নিব, দশটা যারা নিব তাদের জন্য চার হাজার টাকা দিলাম, চাইলে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা পার পিসে ডিসকাউন্ট।
চার হাজার টাকা, তার মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। দশ পিস নিলে চার হাজার টাকা,
দশ পিস নিলে চার হাজার টাকা, আর একটা নিলে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। জি জি জি
তারপরে দেখাবো শের খান।
শের খান জর্জেটের মধ্যে।
আরে ভাই জর্জেট, এই যে শের খান ভাইরাল ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে আর অসংখ্য ডিজাইন আছে, যেটা ভালো লাগে।
এই দেখেন ভাই শীতের মধ্যে জর্জেট কিন্তু প্রচুর চলে আর কি। কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জর্জেটের মধ্যে।
তারপরে দিব এই যে, আরে ভাই এটা বাংলার ধান, হ্যাঁ ধান, ধান ডিজাইন।
এটা কিসের মধ্যে ভাই? বাংলার ধান ভাই। এই দেখেন ধান ডিজাইনের মধ্যে জর্জেটের মধ্যে কত সুন্দর দেখেন।
আরে এটা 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 কম বয়সে যারা উঠতি বয়সে তারা খুব পছন্দ করে, এটা খুব সুন্দর একটা জামা ধান।
কত এটা?
এটা হলো পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, তাই পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা পাইকারি ভাই।
তারপরে এই যে একটা গর্জিয়াস কাজের জন্য, অনেকে গর্জিয়াস চায়, খালি দেখাইতে পারি না সময়ের অভাবে।
গর্জিয়াস। ওয়াও এই দেখেন মাশাআল্লাহ অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে দেখেন একটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই হাতা কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান।
কত এগুলো?
এটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকায় দিলাম, সহজ করা।
ছয়শো পঞ্চাশ টাকা। কাজ করা থ্রি পিস জর্জেটের মধ্যে,
তারপরে দেখাবো বনলতা।
বনলতা থ্রি পিস।
আরে ভাই এই যে বনলতা, এটার মধ্যে চারটা কালার আছে বনলতা, বারো চারটা করে কালার, একবারে সেই।
ওয়াও মাশাআল্লাহ, চারটা করে কালার মাশাআল্লাহ। দেখেন সুতি সুতি ওড়না হবে।
এইটা একবার সহজে দেখেন কাজ করা আছে, আরি কাজ।
কত দিচ্ছেন ভাই?
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, দুটোটা একই রেটে দিয়ে দিলাম আজকে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। তারপর ভাই
তারপরে একটা জর্জেট, এই যে গলায় কাজ করা, গলায় কাজ থাকবে দেখেন।
এই দেখেন গলায় কাজ থাকবে। ওয়াও
আর ফোর জর্জেট কিন্তু ফোর পিস, সবাই সবার ভাববেন না যে আস্তরের কাপড় নাই, প্রত্যেকটা আস্তরের কাপড় দেওয়া আছে, সুন্দর একবারে সুন্দর একটা।
মাশাআল্লাহ, দেখেন ফোর পিস মাশাআল্লাহ। দেখেন জর্জেটের মধ্যে ফোর পিস যারা নিতে তাদের জন্য কত ভাই এটা?
এটা যদি নেয় সাতশো বিশ টাকা মাত্র, সাতশো বিশ টাকায় দিয়ে দিলাম, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা ভাই। এই দেখেন তারপরে
এই যে গর্জিয়াস কাজের জর্জেট, আরে ভাই অনেকে বলে আমাকে একবারে, এই যে দেখেন একটু দেখেন সাদা যারা পরে সাদা দেখছেন, একটু গলাটা দেখাই দিয়ে, একবারে সুন্দর প্যানেল সহ কাজ করা, উনানা অস্থির ফোর পিস।
হোয়াইট লাভার ভাই, এই দেখেন যারা সাদার মধ্যে চায় আর কি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, হাতা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। দেখুন ওড়নাটা দেখেন অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিয়েছি মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র সাতশো তিরিশ টাকা পাচ্ছে। তারপর ভাই
আজকে একবার ফানির দামে কিন্তু দিতেছি, একবার ফানির দামে দিতেছি।
একদম পানি দামে ভাই।
এই যে আরেকটা ইন্ডিয়ান দেখেন, দেখেন জর্জেট তো অনেক ফরেন, অনেক কিনেন, অনেক দেখেন দেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
যারা ব্যবসার জন্য নেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আশা করে দিতে পারবো ইনশাল্লাহ।
অস্থির ভাই, কাজটা দেখেন ভাই, যোগাযোগ করবেন। কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা দিলাম, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা ভাই
এই যে আমি আমগানে ষোলোশো সতেরোশো টাকা বিক্রি হয়, এটা বিক্রি হয় খুচরা, আমি আটশো পঞ্চাশ টাকা দিলাম ব্যবসা করার জন্য।
বিক্রি হয় তাই তো ভাই খুচরা।
ব্যবসা করেন নিয়ে, ব্যবসায় ব্যবসায় বরকত আছে।
তারপরে এই দেখেন সনপুরি মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ানটা।
তারপরে সনফুরি, এই যে সনফুরি ভাই অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেট বেশি না।
হ্যাঁ
আমি ছয়শো সাতশো টাকা মাল বেশি না সনফুরি।
কত দিচ্ছেন এটা?
এটার দাম, এটা যদি নেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় সনফুরি দেখেন ডিজাইনটা, নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো নয়শো পঞ্চাশ টাকা ভাই সনপুরির মধ্যে ভাই, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সনপুরির হাতা ওনা সহ কাজ করা।
একটু সামনে স্টোন আছে, ঠিক আছে।
তারপরে
এরপর একটা এই যে দেখাই, এটার বলে বারিশ।
বারিশের মধ্যে, বারিশের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ বারিশের মধ্যে বারিশ বিশ্রেণে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ।
এই দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
দেখেন দেখেন সুন্দর একবার সালোয়ার, আগে দুপাট্টাটা দেন, দুপাট্টা কত সুন্দর কাজ।
দেখেন দোপাট্টা, এই দেখেন ভাই কত সুন্দর ভাই কাজ করা ভাই।
হ্যাঁ দেখেন দুপাট্টা কাজ করা মাত্র। এগুলি যারা, এটার দাম মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে।
ভাই কত দিচ্ছেন ভাই? তেরোশো পঞ্চাশ টাকা ভাই। এরপর ভাই
তারপরে দিলাম গ্যালাক্সি, গ্যালাক্সি।
গ্লাক্সি, ভালো শেষ নেই ভাই,
আরে ভাই দেখামু কয়টা, দামি তো আর অনেক করে রয়েছে, আজকে এই পর্যন্তই, আর দুই একটা মাল দেখামু।
তাই নাকি ভাই? ওয়াও এই দেখেন
এই যে দেখেন, এটা হলো Galaxy Indian original, original ইন্ডিয়ান।
Indian গ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ।
দুপাট্টাটা দেখায়েন তো বুঝতে পারবো।
দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা ফোর পিস, এটা করবো, এটা করবো জান আজকের দামে দিয়ে দিলাম তেরোশো সত্তর টাকা মাত্র, তেরোশো সত্তর টাকা, সত্তর টাকা, তেরোশো সত্তর, একবারে সুন্দর ড্রেস।
তেরোশো সত্তর টাকা মাত্র ভাই, এত সুন্দর ড্রেস ভাই। তারপর ভাই
তারপরে এই যে একটা শেহার মাল, এটা প্রতি ভিডিওতেই থাকবো আমার, এটা সবাই দেখে সবাই নেয় এটা।
সেহা, ও তারপর ভালো তো শেষ নেই আর কি, তাই তো ভাই?
জি ভাই, এগুলি বিশেষ করে যারা পরে এসেছে তারা জানে, এটা হলো অরিজিনাল শেহা, এটা হলো অরিজিনাল শেহা।
তারা জানে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা ফরম ভাই, তাই তো ভাই?
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবটাই কাজ করা আছে।
মাশাআল্লাহ, দেখেন পুরাটাই কাজ করা ভাই।
এদিক দিয়েও দেখাই দেয়, এই যে বাসে তো বাসে বোঝা যায় না সব।
ও জি জি, এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু পুরাটা কাজ করা পাচ্ছেন আর কি,
জি ভাই, এই দেখো পুরো একের সালোয়ার ছাড়া বাকি সব কাজ করা, সব কাজ করা।
সব কাজ করা ভাই। কত ভাই?
এটার দাম আজকের জন্য তেরোশো টাকা, আজকের জন্য তেরোশো টাকা দিলাম ভাই।
মাত্র তেরোশো টাকা ভাই। তারপর দ্রুত সময় কিন্তু যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
ভাই বা দ্রুত সময়ে ডিসেম্বরে আপনারা যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। ভিডিও যারা আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আসেন, আইসা আমরা যাত্রাবাড়ি নামেন, নাইমা আসেন, আইসা ভুলতা গাউসিয়া নামেন, ভুলতা গাউসিয়া নাইমা যারা নাচতে পারবেন তারা ফোন দিবেন আমারে, তো আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আবারও ঠিকানা বলে দেই, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।